হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো চিকেন কাটলেটের রেসিপি। আশা করি আমার এই আজকের চিকেন কাটলেটের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আপনারা কিভাবে চিকেন কাটলেট এমন করে বানিয়ে সারা মাসের জন্য সংরক্ষণ করবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন কাটলেট বানানোর জন্য এখানে আমি একটা মুরগির বুকের মাংস 300 গ্রাম পরিমাণ হবে আর ছোটো সাইজের 5টা আলু একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এক চিমটি হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো প্রেশার কুকারে 2টা সিটি দিলে সিদ্ধ হয়ে যাবে। তো 2টা সিটি দেওয়ার পর প্রেশার কুকার থেকে অতিরিক্ত হাওয়াটা বের করে আমি আলু আর এই মুরগির বুকের মাংসটাকে নামিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে এভাবে ভালো করে ম্যাশ করে নিয়েছি আর মুরগির মাংসটাকে এভাবে হাতের সাহায্যে ছাড়িয়ে নেব। তো এভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি চলে যাব পরবর্তী স্টেপে। তো আমি খুব সহজভাবে মজাদার চিকেন কাটলেটের রেসিপি করে দেখাবো, আর আমার এই প্রসেসে যদি আপনারা করেন তাহলে বুঝবেন এটা খেতে আসলে কেমন লাগে। তো এজন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে এভাবে ছোট করে কিউব করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, যখন হালকা একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি একে একে কিছু উপকরণ অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিলাম 3টার মতো কাঁচামরিচ কুচি। তো মরিচটাকে দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। তো আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। তো আদা রসুনটাকে একটু ভেজে নেওয়ার পর এখন আমি চুলাটা অফ করে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তো গুঁড়া মশলা যাতে পুড়ে না যায় এই জন্য চুলাটা অফ করে দিলাম। তো দিয়ে দিলাম 1 চা চামচ করে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এরপর মশলাগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এর মধ্যে ছাড়িয়ে রাখা চিকেন এবং ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর দেব স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর এখন আমি চুলাটা অন করে দেব। তারপর খুব ভালো মতো এগুলোকে মিক্স করে নেব। তো আপনারা চিকেন কাটলেট কিন্তু এমনিতেও হাতে মেখেও অর্থাৎ সরাসরি কাঁচা পেঁয়াজ ব্যবহার করে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ফ্রোজেন করলে স্বাদটা তেমন একটা থাকে না। তো এভাবে যদি আপনারা একটু রান্না করে তারপরে চিকেন কাটলেটটা বানান, খেতেও অনেক মজার হয় আর দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো তারপর 2 টেবিল চামচ পরিমাণ এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ চিনি। তো চিনিটা দিলে স্বাদটা অনেক ভালো আসবে। তো অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি না, সামান্য। তবে চিনিটা চাইলে বাদ দিতেও পারেন। তো দেখেন কত সহজেই চিকেন কাটলেটের পুর রেডি হয়ে গেল। এখন আমি চুলা থেকে এগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি চিকেন কাটলেটের শেপ দেবো। তবে আপনারা যে কোনো শেপে দিতে পারেন।
কিন্তু আমি সচরাচর চিকেন কাটলেটের যে শেপ হয় সেটাই দেব। তো এজন্য প্রথমে একটু হাতের মধ্যে গোল করে লম্বা করে নিলাম, তারপর চ্যাপটা করে দুই পাশটাকে এভাবে একটু চিকন করে দিলে খুব সুন্দর একটা শেপ চলে আসবে। তো এভাবে মোটামুটি আমি চিকেন কাটলেট শেপগুলো দিয়ে নেব আর এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো চিকেন কাটলেট বানিয়ে নেওয়ার পর আমি চলে যাব পরবর্তী স্টেপে, অর্থাৎ এই চিকেন কাটলেটগুলোকে কোট করব। তো দেখেন কত সহজভাবে বানিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারাও বানিয়ে নেবেন। তো সবগুলো চিকেন কাটলেট এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এই চিকেন কাটলেটগুলোকে কোট করে নেব। আর কিভাবে কোট করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে প্রথমে 1/4 কাপ পরিমাণ আমি ময়দা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। তারপর 1/4 কাপ পরিমাণ পানি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালো করে এটাকে আর কি মিক্সড করে নেব যাতে কোনো দলা বেঁধে না থাকে। তো স্মুথলি এভাবে একটু মিক্সড করে নেবেন। তো ময়দাটা দিলে দেখবেন কাটলেটের গায়ে খুব ভালো মতো লেগে যায় আর কোট করা অনেক সুন্দর হয়। তো তারপর নিয়েছি ব্রেড ক্রামস। তো ব্রেড ক্রাম কিন্তু বানানো খুব সহজ, আপনারা টোস্ট বিস্কুট গুঁড়া করেও নিতে পারেন, আবার পাউরুটিটাকে গুঁড়া করে চুলায় একটু আস্তে জালে ভেজে নিলে হয়ে যাবে। তো দেখেন প্রথমে এই লিকুইড মিশ্রণে এভাবে গড়িয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামে এভাবে গড়ে নিতে হবে, তাহলে কিন্তু চিকেন কাটলেটগুলো খুব সুন্দর মতো কোট করা হয়ে যাবে। কেউ চাইলে ডাবল কোট করতে পারেন, তবে সিঙ্গেল করলেও চলবে। তো এভাবে আমি সবগুলো চিকেন কাটলেট কোট করে নেব। প্রথমে এভাবে ময়দা ডিমের মিশ্রণে গড়িয়ে নিয়ে তারপর আরেকটি শুকনো হাত দিয়ে আমি এই ব্রেড ক্রামে গড়িয়ে নেব। তো এভাবে চিকেন কাটলেটগুলো কোট করে নেওয়ার পর আপনারা একটা প্লেটে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন প্রায় ঘন্টা দুয়েকের মতো। তারপর কিছুটা শক্ত হয়ে যাবে, তখন কোনো এয়ারটাইট বক্সে ভরে কিংবা একটা এয়ারটাইট বক্সে ভরে জিপলক ব্যাগে ভরে আপনারা মাসের পর মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখন মন চাইবে ফ্রিজ থেকে বের করে জাস্ট ভেজে নেবেন। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন কিছুটা শক্ত হয়ে গেছে। এখন একটা এয়ারটাইট বক্সে ভরে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। তো ভিউয়ার্স, আজকে আমি আর ভেজে দেখাবো না, আমি আজকে ফ্রোজেন করেই মাত্র দেখালাম। তো এগুলো ভাজা কিন্তু খুবই সহজ। ডিপ ফ্রিজ থেকে বের করে 5 মিনিটের মতো রেখে দিবেন বাইরে। তারপর আপনারা চুলার আঁচটা মিডিয়ামে রেখে এপাশ ওপাশ লালচে করে ভেজে নেবেন, তাহলে হয়ে যাবে।